আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ নিয়ে এসেছি, চলুন শেখা যাক। কিছু গুরুত্বপূর্ণ শব্দ নাউন রূপে যেগুলো আছে দেখেন, বাথ, বাথ মানে গোসল, বাথ মানে গোসল। আর এটা ভার্ব হচ্ছে বেদ, বেদ মানে গোসল করা। বাথ, বাথ মানে গোসল আর বেদ মানে গোসল করা। ব্লাড, ব্লাড মানে রক্ত, ব্লাড মানে রক্ত। ব্লিড মানে রক্তপাত করা বা হওয়া, করা বা হওয়া। ব্লিড, ব্লাড মানে রক্ত আর ব্লিড মানে হচ্ছে কি রক্তপাত হওয়া বা করা। ওকে, বিলিফ মানে বিশ্বাস, বিলিফ বয়স করে বি লরিস করে ফ, বিলিফ, বিলিফ মানে বিশ্বাস। আর এটা হচ্ছে বিলিভ, বয়স করে বি লরিস করে লিয়ে ভ, বিলিভ মানে বিশ্বাস করা। বিলিফ, বিলিভ মানে বিশ্বাস করা, বিলিফ মানে বিশ্বাস, বিলিভ মানে বিশ্বাস করা। টেল, টেল মানে গল্প, টেল মানে গল্প, একই সেম উচ্চারণ। টেল মানে হচ্ছে বলা, টেল মানে গল্প, টেল মানে বলা। সেল, সেল মানে বিক্রয়, আর একটা ভার্ব হচ্ছে সেল মানে বিক্রয় করা বা বিক্রি করা। ফুড, ফুড মানে খাদ্য, ফুড মানে খাদ্য। ফিড মানে খাদ্য খাওয়ানো, খাবার খাওয়ানো, ফিড মানে খাবার খাওয়ানো। I repeat, bath গোসল, বেদ গোসল করা, ব্লাড রক্ত, ব্লিড রক্তপাত করা বা হওয়া, বিলিফ বিশ্বাস, বিলিভ বিশ্বাস করা, টেল গল্প, টেল বলা, সেল বিক্রয়, সেল বিক্রয় করা, ফুড খাদ্য, ফিড খাবার খাওয়ানো বা খাদ্য খাওয়ানো। এইগুলো হচ্ছে নাউন ফর্মে। আর এই নাউনগুলো ফর্মেট থেকে যখন আমরা ভার্ব ফর্মে নিব তখন হচ্ছে এইগুলো হবে উচ্চারণগুলো। তাহলে গোসল করা, গোসল ইংরেজি কি? বাথ। রক্ত ইংরেজি ব্লাড, বিলিভ মানে বিশ্বাস, টেল গল্প, সেল বিক্রয়, ফুড খাদ্য। আর এইগুলো যখন ভার্বে নিব তখন হচ্ছে কি বেদ মানে গোসল করা, ব্লিড মানে রক্তপাত করা, বিলিভ মানে বিশ্বাস করা, টেল মানে বলা, সেল মানে বিক্রয় করা, ফিড মানে খাদ্য খাওয়ানো। সবাই এগুলো কমেন্টে লিখুন বারবার অথবা খাতায় লিখে রাখুন, প্র্যাকটিস করুন, সবার জন্য অনেক উপকার হবে। যারা ক্লাসটা বুঝতে পেরেছেন সবাই কমেন্টে ডান লিখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।